আমাদেরকে এক মাস রোজা রাখার তৌফিক নসিব করবেন আল্লাহ। বেঁচে থাকবো কি জানি না, মালিক আপনার কাছে ভিক্ষা চাই, যদি বেঁচিয়ে রাখেন এক মাস রোজা রাখা তৌফিক আমাদেরকে দেবেন আল্লাহ, এবং কবুলিয়াতে রোজা রাখা তৌফিক দেবেন আল্লাহ। যারা অভাবী গরিব তাদের বাড়িতে ইফতার ও রেজেকের কুশাদা ব্যবস্থা করে দেবেন আল্লাহ। আমাদের দয়ালু আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আপনি ছাড়া কেউ নেই আল্লাহ। আপনার কাছে এই পবিত্র রজনীতে ভিক্ষা চাই আল্লাহ। আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহকে মাফ করে দিন। আমাদের মাই মুরব্বী যারা বেঁচে আছে তিনাদের নেক হায়াত দারাজ করুন, জীবনের গুনাহকে মাফ করে দিন, আমাদের প্রত্যেকের নসিবকে বড় করুন, রুজিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দিন, নেক হায়াত দারাজ করুন, স্বামী স্ত্রী জেনে বলে নি আল্লাহ আপনি আমাদেরকে খুশিতে রাখুন। বিশ্বের মুমিন মুমিনাদের জান মান ঈমান ইজ্জতকে আল্লাহ আপনি হিফাজত করুন। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার আব্বা গুনো, আমার ভাই গুনো, আমার বাপ গুনো, আমার ভাই গুনো, ছোট ছোট বাচ্চা গুনো আজ মুজাদ্দিদ জামানের দরবারে এসছে। প্রতি বছরে ঐতিহাসিক একুশ বাইশ তেইশে ফাল্গুনী সালে সব এবছর আজকে দ্বিতীয় দিন সন্ধ্যার সময় নলেজ সিটির ময়দানে আল্লাহ আপনার কাছে দুটো হাত তুলেছি হাজারো বাপ ভাইদের নিয়ে। আল্লাহ আমাদের এই তেলাওয়াতকে, দরুদ সূরা ফাতিহা ইখলাস শরীফকে আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা আপনি মাফ করে দিন, আমাদেরকে নামাজি বানিয়ে দিন, রোজাদার বানিয়ে দিন। আমাদের কাছে আপনার কাছে হাত তুলেছি এবং মেহমানদারি যারা করছে টোটাল কর্মকাণ্ড সহযোগিতা সবকিছুকে আপনি কবুল করে নিন। এসব মিলে সব দিয়ে থাকেন। সর্বপ্রথমে সওয়াব আকায়ে নামদার মুফাখির মওজুদাত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের দরবারে সওয়াবটুকু পৌঁছে দিন। হুজুরের আল আওলাদ আম্মা জান আব্বা জান পরিবার হুজুর রূহ পাক সব পৌঁছে দিন। খাস রাসূলের কলিজা টুকরি খাতুনে জান্নাত হুজুরের রূহ পাক সবটুকু পৌঁছে দিন। ইমাম হাসান হোসেন হুজুর রূহ পাক সব পৌঁছে দিন। চার পিরানে পীর চার ইমাম হুজুর রূহ পাক সব পৌঁছে দিন।
আহ আল্লাহ পাক সওয়াব সুলতান হিন্দ গরিব নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর পাক সবটুকু পৌঁছে দিন। জিনার দাওয়াতে আজকে আমরা এসেছি আল্লাহ আমাদের সকলের পীর মুর্শিদ জিনার নামে জ্ঞানের শহরটা আমার মুজাদ্দিদুজ্জামানুল ইলামত আল্লামা সৈয়দনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কিবলা রূহ পাক সব পৌঁছে দিন। দাদা পীরের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুর রূহ পাক সবটুকু পৌঁছে দিন। আজকে দিন আমরা যারা তুলেছি আল্লাহ আমাদের দাদু কুল দাদি কুল নানা কুল নানি কুল শ্বশুর কুল শাশুড়ি কুল মাই মুরব্বী ছেলে পুলে যারা আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে আল্লাহ প্রত্যেকে কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন। আমাদের দয়ালু আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আপনি ছাড়া কেউ নেই আল্লাহ। আপনার কাছে এই পবিত্র রজনীতে ভিক্ষা চাই আল্লাহ। আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহকে মাফ করে দিন। আমাদের মাই মুরব্বী যারা বেঁচে আছে তিনাদের নেক হায়াত দারাজ করুন, জীবনের গুনাহকে মাফ করে দিন, আমাদের প্রত্যেকের নসিবকে বড় করুন, রুজিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দিন, নেক হায়াত দারাজ করুন, স্বামী স্ত্রী জেনে বলে নি আল্লাহ আপনি আমাদেরকে খুশিতে রাখুন। বিশ্বের মুমিন মুমিনাদের জান মান ঈমান ইজ্জতকে আল্লাহ আপনি হেফাজত করুন। সামনে রমজান শরীফের মাস আসছে, আল্লাহ আমাদেরকে এক মাস রোজা রাখার তৌফিক নসিব করবেন আল্লাহ। বেঁচে থাকবো কি জানি না, মালিক আপনার কাছে ভিক্ষা চাই, যদি বেঁচিয়ে রাখেন এক মাস রোজা রাখা তৌফিক আমাদেরকে দেবেন আল্লাহ, এবং কবুলিয়াতে রোজা রাখা তৌফিক দেবেন আল্লাহ। যারা অভাবী গরিব তাদের বাড়িতে ইফতার ও রেজেকের কুশাদা ব্যবস্থা করে দেবেন আল্লাহ। আমিন আমিন আমিন। বারাক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর আওয়াজটা যদি রাজ্যের সিএম এর বিরুদ্ধে হয়, তুমি ছোট মানুষ, এত বড় নেতা না, আমি ও নেতাকে আমি চিনি না, আমি এতটুকু জানি এর পাশে দাঁড়ালে আল্লাহ খুশি হয়, আল্লাহর খুশির জন্য আমি এর পাশে দাঁড়াবো। এই নিয়তটাই ছিল তোমার বড়। এই কামিয়াবি যদি তুমি করতে পারো, এমনও হতে পারে আল্লাহ তোমায় গাজীও বানাবে। গাজী হলে দুনিয়ায় মালও পাবে, ইজ্জতও পাবে, আবার পরকালে জান্নাতও পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু শহীদ এত বড় সম্মান, আল্লাহ রসুল বলছেন পিপীলিকা কামড়ালে যেমন মানুষের কষ্ট বুঝে যায়, ওর থেকেও কম কষ্ট হলো শহীদ যখন হয় ওর জানটা বেরোয়, ওর থেকেও কম কষ্টে জান বেরিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ও পারতো না যদি নবীর সুন্নাত কিরা ভালোবাসতো। এ কথা বুঝছেন তো না? হ্যাঁ, আমাদের সমাজে কিছু ছেলে আছে হয়তো দাড়ি রাখে নে, টুপি পরে নে, কিন্তু রাসূলুল্লাহর একটা বড় সুন্নতকে পালন করে, জালিমের বিরুদ্ধে লড়াই করে। শুনছেন না শোনেন না? হ্যাঁ, অনেকে টিটকিরি মারে, আব্বাসের জলসায় সব দাড়ি চাচা প্যান্ট শার্ট পরা। হ্যাঁ জানি এরা ভুল করছে, এরা দুটো সুন্নতকে ছেড়েছে, এরা দুটো রাসূলুল্লাহ সুন্নতকে ছেড়েছে। আল্লাহর কাছে দোয়া করি এই যুবকগুণ একদিন দাড়িওয়ালা টুপিওয়ালা হাজি নামাজি মুত্তাকি আল্লাহ যেন বানায়, বলুন আমিন। কিন্তু দাড়ি রেখে টুপি পরে রাসূলুল্লাহর বড় সুন্নতের বিরোধীরা করে নে। জুলুমের বিরুদ্ধে লড়াইয়ের নাম হলো নবী সুন্নাত ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই এতগুলো ক্যামেরা, এখানে যা লোক আছে এই ক্যামেরায় এক দুদিনের মধ্যে এক কোটির ওপরে লোকের কাছে চলে যাবে। আর আমার আজকে তোমরা যতটা ভালোবাসার লোক মন দিয়ে না শোনো, তার থেকে বেশি দুশ্মনরা আরো বেশি ফলো করে শোনে। তুমি কি ভাবছো আজকে তোমার গ্রামে তারা শুনছে না যারা আসলো অসুবিধে ছিল? তারা তো শুধু নফসি নফসি করছে যে এখনো ঠান্ডা মাথায় জলসা করছে, কি ব্যাপার বলবি? দাঁড়া না, লাস্টে দিচ্ছি।